আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই মনটা বালা না, বুঝছেন নি? কুমিল্লার মানুষ তারা আছেন কুতুর মনের দুঃখ কইয়া মেইন ঘটনা যায়াম। সোয়ালবেলা উঠতে মনটা খারাপ হয়ে গেছি, মনে করলাম বিয়া করে ঠক গিয়েছি গা। কি আর এই কথা, সোয়ালবেলা ফোন দিছে বেনসবিন ডালা কালিন জালা ফোন দিছে ওই আমেরিকাতে আমার এক ভাই আছে, আবার থাহে মোস্তফা ভাইয়ে। মোস্তফা ভাইয়ের আবার একটা বউ আছে, একটাই বউ, হেবাড়ির নাম ডোনা। তো বিয়ার ফইলা ফইলাম আমরা কইতাম এটা কিরমা নাম গো ডোনা টোনা, তো কয় বড় লোকের নাম আলাদা, তো যাক আমরা হেডাত যাই না। তো হেবিটি ফোন দিয়ে এক গল্প শোনাইছে, শোনানোর পর আমার মাথা খারাপ, কো কাল্লাম কিতা কামড়া জীবনে, আরে সুমকির মতন আর একটা জিনিস কেন পাইলাম না, বিয়া করে দিয়ে জীবনে সেট। চিনছেন না সুমকি কেডা? ওসি প্রদীপ দাসের বউ, হেবিডির দি দুনিয়ার সম্পদ। আর মনে করলেন বাহের বাহে তো এক ছয়তলা বাড়ি লেখা দিয়া লাইছে। তা আমি কি কিতা এখন ভাবি, কয় হ্যাঁ তো তুমি কামটা করছো কিতা, এরম একটা চাইয়া না বিয়া করতা জীবনে সেট, গরব বইয়া বইয়া খাইতা হারারাত কামলা তেমন লাগলো লে। এই কথা শুনলে মনটা খারাপ। তো অনেকে বিষয়টা বুঝছেন না, আইতে আসি। যাই হোক, এটা হচ্ছে আমার এক ভাবির নাম, জাস্ট পার্ট অফ ফান। আজকে আমরা ওসি প্রদীপ দাস সম্পর্কে কিছু আপডেটিং আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এই বিষয়গুলো রিমান্ড থেকে শুরু করে বিভিন্নভাবে নতুন করে বের হতে শুরু হয়েছে যে ওসি প্রদীপ দাসের যে হিউজ পরিমাণ সম্পদ আছে, কি পরিমাণ, আর এই সম্পদটাকে সে এই মুহূর্তে হালাল সম্পদে পরিণত করার জন্য সে কি কি প্রক্রিয়া চালাচ্ছে, কারণ তার বিরুদ্ধে দুদক থেকে একটা মামলা করা হচ্ছে তার এই অবৈধ সম্পদ হিসাব দিতে না পারায়। তার টোটাল সম্পদের মধ্যে প্রায় আপনার চার কোটি কত টাকা টাকার সম্পদ হিসাব দেখাইতে পারছে না, যদিও সেটা চারশো কোটি হওয়া উচিত ছিল। তো যাই হোক, আমরা বিস্তারিত আলোচনায় যাচ্ছি। আপনারা জানেন যে ওসি প্রদীপ কুমার দাস এই মুহূর্তে রিমান্ডে আছে। তার কাছ থেকে যতগুলো তথ্য র্যাব পাচ্ছে, সামান্য পরিমাণ ওয়ান বা দুই পার্সেন্ট তারা গণমাধ্যমকে জানাচ্ছে, বাট তারপরেও দেয়ালেরও কান থাকে, সেইভাবে নানা নিউজ সামনে আসছে। ওসি প্রদীপ দাস অবৈধ সম্পদকে বৈধ করতে গিয়ে নানান ধরনের ফন্দি তিনি মাথার মধ্যে আটেন। আর আপনারা জানেন যে রিমান্ডে যাওয়ার আগ পর্যন্ত তারা যেই থানাতে দায়িত্বশীল ছিল, কাদের আন্ডারে ছিল জানি না, দেখা গেছে এসআই লিয়াকত ফেসবুক চালাইছে, তো তারা নিশ্চয়ই এরকম কোথাও না কোনোভাবে তাদের এই সম্পদের যে একটা এখন ডাক পড়বে সেটা জানে, কারণ ইউটিউবাররা তো খুইরা খুইরা বা সাংবাদিকরা, টেলিভিশনওয়ালারা এগুলো বের করছে। এখন তার যে অবৈধ সম্পদ সে জোড়াইছে, প্রথমত খুব টেকনিক অবলম্বন করছে। সে ধরেন তার শ্বশুরের নামে সে জায়গা কিনছে, মালিককে ওসি প্রদীপ দাস কিনছে কার নামে? শ্বশুরের নামে। শ্বশুরের এত ক্ষমতা নাই যে ওসি প্রদীপ দাসের উপরে যাইয়া কোনো কাহিনী করব, সেই কারণে সে শ্বশুরের নামে জমি কিনা এটা দেওয়াইছে বউয়েরে। এখন বউয়ের জমি আবার জামাই মালিক, এই সিস্টেমে ভোগ করছে, কিন্তু ফাইসা গেছে কোথায় সেটা আমরা এখানে দেখাচ্ছি।
প্রায় চার কোটি টাকার সম্পদ হিসাব না দেখাতে পারায় মামলা করতে যাচ্ছে তার বিরুদ্ধে দুদক। সেই সাথে তার অ্যাকাউন্ট তো জব্দ হয়েছে, এটা আপনারা জানেন। নথিগ্রামে নথিপত্রে চট্টগ্রাম কোতোয়ালি থানার পাথরঘাটায় ছয়তলার একটা বাড়ি আপনার আছে, যেটার মালিক হচ্ছে টেকনাফ থানার এওসি ও প্রদীপ কুমার দাস। এখন এই বাড়ির মালিক কাগজপত্র হচ্ছে তার চুমকি, তার স্ত্রী ওনার। দুই হাজার তেরো সালে এই বাড়িটি চুমকিকে তার বাবা দানপত্র করেছেন। এখন চুমকির আবার আরো দুই ভাই ও এক বোন আছে। এখন চুমকির আব্বা কোনো এক বিশেষ ভালোবাসায় চুমকিরে দিছে। এখন পরে দেখা গেছে যে ভাইয়েরারে কিচ্ছু দিল না, আরেক বোনেরে কিচ্ছু দিল না, কিন্তু চুমকিরে দিল। এইটা থেকে আসলে পরবর্তীতে ইনভেস্টিগেশনে গিয়ে দেখা যায় যে আপনার এ সব কিছুই আসলে এই ওসি প্রদীপ দাসের অবৈধ সম্পদ। বাড়িটির জমি দুই হাজার ছয় সালে শ্বশুরের নামে তিনি কিনছিলেন। চুমকি ভাবির অসংখ্য টাকার আরেকটা উৎস হচ্ছে মাছ ব্যবসা। ভাবি আবার মাছ ব্যবসা ভালো বোঝে, তিনি মনে করলেন যে মাছ বেচেই দেড় কোটি টাকা কামাই লাইছে। তবে এগুলো আসলে অনুসন্ধানে প্রমাণ হয়েছে যে ভাবি আসলে মাছের মও বোঝে না। এছাড়াও ভাবির আরো কিছু ব্যবসা, উপার্জনের খাত কোনটা, সেই রকম ব্যবসার কোনো লাইসেন্স, সরকারি কর্মকর্তার স্ত্রী হিসাবে তার ব্যবসা করার অনুমতিপত্র আছে কিনা, ব্যাংক হিসাবের লেনদেন সহ কোনো প্রমাণই নথিপত্র তিনি দেখাইতে পারেন নাই। আর এ কারণে এই ওসি প্রদীপ দাস এবং তার স্ত্রী চুমকির বিরুদ্ধে দুদক মামলা করতে যাচ্ছে। যদিও এটার অলরেডি একটা প্রতিবেদন দুদকের চট্টগ্রামের বিভাগীয় কার্যালয় থেকে প্রধান কার্যালয়ে পেশ করা হয়েছে। তো কমিশন যদি এটার অনুমোদন দেয় তাহলে এটা মামলার দিকে যাবে। আর এই সম্পর্কে দুদকের কমিশনার ডক্টর মোজাম্মেল হক খান তিনি বলেছেন, অনুসন্ধানকারী কর্মকর্তা আমাদেরকে প্রতিবেদন দিয়েছে, তবে যদি অনুসন্ধানের বক্তব্য কমিশন কর্তৃক গৃহীত হয় তখন মামলা হবে। অলরেডি ওসি প্রদীপ দাসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। আর তিনি বলেছেন যে এখানে আরো একটু উল্লেখ্য বিষয়, যদি এখানে যেই সম্পদগুলোর উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে সেগুলো যদি আপনার তার অবৈধ সম্পদ হিসেবে প্রমাণিত হয় তাহলে এই সম্পদ তিনি ভোগ, বিক্রি বা হস্তান্তর করতে পারবেন না। আর সেই কারণে দুদক অলরেডি এগুলোর উপরেও একটা ফ্রিজিং একটা মনে হয় সিস্টেম করছে, যেন এই মুহূর্তে ওসি প্রদীপ বা তার স্ত্রী কোনো সম্পদ কোথাও লেনদেন, বেচা বিক্রি কিনা কোনো সম্পদ যেই নামেই থাকুক এগুলাকে ফ্রিজিং করছে। আমরা ধন্যবাদ জানাই দুদককে। পাশাপাশি ওদি ও ওসি প্রদীপ সম্পর্কে আরো কিছু তথ্য আছে তার অবৈধ সম্পদের। দুদকের কর্মকর্তারা মনে করেন মামলার পরবর্তী তদন্তে প্রদীপ দম্পতির দেশে বিদেশে আরো সম্পদ বেরিয়ে আসতে পারে, সূত্র হচ্ছে ডিবিসি নিউজ। এছাড়াও অস্ট্রেলিয়াতে ওসি প্রদীপের আপনার বাড়ি গাড়ির কথা উল্লেখ করা হয়েছে। তো এগুলো আসলে এখনো কাগজপত্র এভিডেন্সে প্রমাণ হয় নাই, কারণ অনেক সময় আসলে দশটা খবরের সাথে দুইটা ভুয়ো বাঙালি আমরা কান কথা হিসেবে জোড়া দিয়ে দিই। তবে এটা বোঝা যাচ্ছে যে তার যে হিউজ সম্পদ সে জোড়াইছে, এখন তার একটাই টার্গেট। এখন তো ধরেন মামলায় আছে, রিমান্ডে আছে, ক্রস ফায়ারও হইতে পারে, আমরা আশা করি এরকম কিছুই হোক। বাট যদি ক্রস ফায়ার না হয় তাহলে সে তার যে অর্জিত সম্পদ আছে সাসপেন্ড হইতে পারে। তো সে সাসপেন্ড হলে কি হবে, যে সে যে টাকা কামাইছে এগুলাতে তার চোদ্দ গোষ্ঠী চোদ্দ পুরুষ বৈশা বৈশা খাইতে পারবো। আর যার কারণে সে এখন তার স্ত্রী তারা চেষ্টা করতেছে এই সম্পদগুলারে কেমনে কোনো কাহিনী করা যায়। বাট আমার মনে হয় যে এই বিষয়ে দুদক যত দ্রুত অ্যাকশনে যাবে ততটাই আমাদের জন্য অনেকাংশে বেটার। নয়তো দেখা গেল যে শ্বশুরের নামে যেগুলা কিনছে, শালার নামে কিনছে, বউয়ের নামে কিনছে, কোনো একটা বেচা দিয়া হয়তো মামলাটারে লাড়াচাড়া করার জন্য এমনি নানান ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে। তো আপনাদের মন খারাপ করার কিছু নাই, চুমকি ভাবি তো অ্যাভেলেবেল না সমাজে। অন বরকত কিন্তু সুমকি সুমকি ভাবির হাতে আসিল না, চুমকি ভাবি রানছে বাড়ছে খাওয়াইছে বা ইয়ে টেহা ইনকাম করছে। হ্যাঁ, মন খারাপ করার দরকার নাই। ঘরে ঘরে এরকম চুমকি ভাবিদেরকেও বিপদে পড়তে হয়। ওই যে কয় না, সঙ্গদোষে লোহা বাসে, সেই কারণেই জামাই যদি দুর্নীতিবাজ হয়, চোর চোরটা হয়, আমাদের স্ত্রীদেরও একটা দায়ভার আছে। কারণ স্বামীর ভালো সময়ের টাকাটা শাহেদের বউয়ের মতন দেখছেন না, শাহেদের বউয়ের কথা কার কার খেয়াল আছে? এত বছর কোনো ঝামেলা নাই, যেই শাহেদ বাটপার ধরা খাইছে সেই কিন্তু ভাবি এসে কয় সে আমার এই, সে তার পুরানা কাসন্দি শুরু করছেন। কিন্তু এগুলো তো আগে আমরা জানতাম না, গণমাধ্যমে আসে নাই, বা আপনারা এগুলো পাবলিশ করেন না, আপনারা পাবলিক সেলিব্রিটি লেভেলে ছিলেন। বাট যখন ধরা খায় তখন সাথের স্ত্রীও কিন্তু সঙ্গ দেয় না, আর সঙ্গ দিলেও সেটা একটা লিমিটেশনে। আর তবে কিছু স্ত্রী আছে যা স্বামীর সাথে বাংলা ছবি হিন্দি ছবি দেখছি, হ্যাঁ, যে জেলে যাইতে চায়। তো চুমকি ভাবি আমি জানি না যে এটার জন্য চুমকি ভাবির আসলে হিসাব নিকাশ তো দিতে হবে। তো যাই হোক, মেজর সিনহা হত্যাকাণ্ডকে নানান দিকে কার্ভিং করার জন্য নানান ধরনের চক্র এই মুহূর্তে অ্যাক্টিভ আছে। বাট আমি আবারও বলি, রাষ্ট্রধর্ম ইসলাম চাই, ইসলাম বাদ দেওয়ার জন্য একটা পায়তারা হয়েছে, আরো নতুন দুই চার দশটা আসবে, আপনারা এগুলাতে কান দিয়েন না। টোটালি অর্গানাইজড একটা প্ল্যান, এই বিচার মামলার যে কনসেন্ট্রেশনটা আছে সেটাকে অন্যদিকে কার্ভিং করার জন্য। বাট আমরা সচেতন জাতি, আমরা মেজর সিনহা হত্যার বিচার চাই। কারণ একটাই, মেজর সিনহা শুধু একা যদি হত্যা হইতো বিষয়টা এখানে শেষ হয়ে যেত, কিন্তু এর আগেও এরকম দুইশো চার জন মানুষ মারা গেছে তাদের হাতে ক্রস ফায়ারে। অধিকাংশই আপনার কি বলা হয় মাদক ব্যবসায়ী, বাট তারপরেও কিছু তো নির্দোষ মানুষ আছে। আরো কিছু নতুন মামলা ওসি প্রদীপের বিরুদ্ধে আসছে, শুনছেনই তো, আরো একটা হত্যা মামলা আসছে তার নামে। তো এই পর্যন্ত আরো নতুন অনেক মামলা হয়তো এখন জীবিত হবে। সুতরাং একজন মেজর সিনহা হত্যার বিষয়টা এখানে না, হাজারো মায়ের বুক খালি করছে ওসি প্রদীপ এই অবৈধ টাকাগুলা উপার্জনের জন্য। আর এই অবৈধ টাকাগুলা যেন সে উপার্জন যাই করছে, যেমনি করছে, যে পাপ কামাইছে, এগুলো যেন সে ভোগ করতে না পারে, সেইটাই রাষ্ট্রীয় সংস্থা যারা আছেন, দুদক আছেন বা যারা যারা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টগুলো আছেন, তারা ইনশাল্লাহ নিশ্চিত করবেন যাতে কামাইছি ঠিক আছে কিন্তু ভোগ করতে পারি নাই। আর সেটা বড় জ্বালা। আপনি একটা অপকর্ম করে টাকা কামাইলেন, কিন্তু পরবর্তীতে অপকর্মের জন্য ধরাও খাইলেন, টাকাও গেল, আমও গেল, সালাও গেল। ওসি প্রদীপের যেন এমন হয়, এসআই লিয়াকতদের জন্য এমন হয়, আরও যারা সংশ্লিষ্ট আছেন এরকম দুর্নীতিবাজ, তাদের সকলের জন্য যেন এটা একটা মেসেজ থাকে। সেই আশা প্রত্যাশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।